আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমার চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটে আপনারা দেশি বিদেশি সব ধরনের পাখি পেয়ে যাবেন। এখানে কোনো খাঁচা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এটা কি আফ্রিকান গ্রে না?
হ্যাঁ, আফ্রিকান গ্রে প্যারট ভাই, এটা হচ্ছে মহিলাদের সাথে প্রেম করা থাকে, বাট পুরুষদের সাথে না, কিন্তু অনেক কথা বলে আর অনেক ধরনের মানে রিংটোন বাজায়, অবিকল মোবাইলের মতো রিংটোন। মেসেজ আসলে মেসেজ টোন, তারপর কলিং বেল, অনেক রকম বাজাতে পারে।
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাই,
মেল না? এটা কত চান ভাই?
এটা 1,30,000 টাকা।
1,30,000 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ, ঠিক দাম ওইটাই।
ঠিক।
হ্যাঁ,
আর এখানে কি কি বাচ্চা আছে ভাই?
আর এগুলো হচ্ছে বেবি আছে, লরির বেবি ভাই, লরির বেবি পার পিস হচ্ছে 11,000 করে, রেনবো কালার লরি।
লরি বেবি
আর ইয়েলো রিং নেকের বেবি আছে, ওইটা পড়বে 13,000। আর হচ্ছে গ্রে রিং নেকের বেবি আছে, ওইটা পড়বে 11,000।
11,000। আর এই যে লাভবার্ড
এখানে 3,000 থেকে শুরু করে 20,000 টাকা পার পিস পর্যন্ত আছে।
পার পিস হ্যাঁ? আর এই ইয়া পেয়ার
সান করে এটা হচ্ছে পেয়ার, ওই দুইটা পেয়ার, এই দুইটা পেয়ার। এগুলো একটা দিয়ে নাই, ছেলে মেয়ে কনফার্ম আছে, পার পেয়ার 28,000 টাকা করে।
28,000 টাকা জোড়া। আর নিচে গুলো
ওটা হচ্ছে ভাই 12,000 টাকা এক পিস।
এক পিস। আর এখানে কি বাচ্চা আছে?
ভাই এখানে আছে একটা হচ্ছে লরি আছে, 4 মাস বয়স, রেড কালার লরি, এটা পড়বে হচ্ছে আপনার কাছে 14,000 টাকা।
লরি না? 4 মাস 14,000 টাকা না?
আর এখানে সানকোনের বেবি আছে এক পিস, অনেকে হাইপার বলে, এটা পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম 8,000।
8,000 টাকা।
তারপর ককাটেলের বেবি আছে এই যে, এটা 1200 টাকা।
এগুলো কত করে ভাই? 1200 টাকা।
তারপরে এই যে লাভবার্ডের বেবি আছে 1200 টাকা, অফলাইনের লাভবার্ড।
1200 টাকা অফলাইন
পাইনাপেল কোনোর আছে 2800 টাকা।
250 টাকা। আর নিচে লরি জোড়া কত?
এই জন্য 40,000।
রানিং জোড়া?
হ্যাঁ হ্যাঁ,
রানিং জোড়া 40। আর ককাটেল
ককাটেল 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। আর এই জোড়াটা?
ব্লু শেডেড কোনোর, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেন, হলুদ লাল ব্লু অনেকগুলা মিলায় হয়। এটা পড়বে 30,000 টাকা, ডিএনএ কাজ সহ।
আর রিংনেকটা কত?
রিং নেকটা ভাই 12,000 টাকা টেম করা।
টেম করা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আনছেন ভাই আজকে?
এই যে চার কোজন আছে, এক পেয়ার।
টার্কোজিন। টার্কোজিন কি রানিং জোড়া?
হ্যাঁ, একদম রানিং।
একদম রানিং না? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
জোড়া কত চান ভাই?
জোড়াটা 17,000 টাকা।
17,000 টাকা।
হ্যাঁ, এটা একদম ফিক্স।
চাওয়া দাম না বিক্রি? ফিক্স 17।
হ্যাঁ
আর ভাই এটা কি সানকুনোর?
হ্যাঁ, সানক্লোন।
এগুলো জোড়া কত?
এটা 28,000 টাকা চাচ্ছি, কথা বলা যাইব।
28,000 টাকা চাওয়া, কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং।
এটাও কি রানিং? আর বাজিয়ে গুলো কত করে?
বাজে লাস্টের জন্য 800 টাকা সবগুলা।
আজকের জন্য 800 টাকা।
হ্যাঁ, সবগুলা 800।
সবগুলা পাঁচটা 800 টাকা।
হ্যাঁ,
ডায়মন্ড টপ জোড়া কত?
ডায়মন্ড ড্রাপ জোড়া 1200 টাকা।
1200 টাকা জোড়া।
হ্যাঁ,
এটাও তো কম আছে কিছু না?
হ্যাঁ, কিছু কম আছে।
তোমার মোবাইল নাম্বারটা বলে দেন।
09242777754।
লোকেশন?
মিরপুর-১।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
ভাই লাভবার্ড না?
হ্যাঁ, লাভবার্ড লুটিনো ফিশার।
বয়স কয়? রুটিনও ফিচার। বয়স কয়দিন?
হ্যাঁ, এটার পুরো মাথা লাল হবে এবং পুরো ঠোঁট লাল হবে। এটার বয়স হলো 15 দিন।
15 দিন।
জি, এটা আপনার প্রাইস হলো 1800 টাকা।
কত চান ভাই?
যদি আপনার চ্যানেলের নাম আইসা কেউ বলে তাহলে এই সাপেক্ষে 1500 টাকা করে রাখা যাবে অফার।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা করে না?
জি, দুইটা আছে পেয়ার, একবার 100% দেওয়া যাবে।
কয়টা আছে? দুইটা? 1500 টাকা করে না?
জি জি, এটা কোকালো অ্যালবিনো, অ্যালবিনো 2500 টাকা করে আস্কিং প্রাইস।
আর ককাটেল
2500 টাকাও না, আপনার চ্যানেলের কথা এসে বললে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, আর লুটিনো হলো 1500 টাকা, এই লুটিনোটা 1500 টাকা।
আর লুটিনোটা
আর এখানে একটা কুনুর আছে, এই যে গ্রিন চিক কুনুর ইয়েলো সাইডেড, এই যে এখানে পুরো হলুদ হবে, আবার নীল হবে পাকা।
1500 টাকা না? 15। এটা কত ভাই?
এটা দাম হলো ভাই ফিক্সড 2500 টাকা।
ফিক্স 2500 টাকা।
জি, এটা ফুল টেম একটা কোকাটেল আছে এখানে, এটার প্রাইস পড়বে হলো 2000 টাকা।
আর এই টেমটা
ফুল টেম, ফুল টেম 2000।
2000 টাকা। আর লুটিনো ইয়া বাজিকা
বাজিগারটা পড়বে আপনার 800 টাকা ফিক্সড।
800 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 500, এটাও 500।
আর এই জোড়াটা 500, এটাও 500।
জি, এখানে কিং কোয়েল আছে, কিং কোয়েল এই পেয়ারটা পড়বে 3500 টাকা আস্কিং প্রাইস, আর এগুলা পড়বে 2000 করে আস্কিং প্রাইস।
আর কিং কোয়েল কত?
ফোনে যদি কেউ কথা বলতে চায় তাহলে কিছু কমানো যাবে।
আর কিং চাওয়া 2000 টাকা করে না?
হ্যাঁ, 01608062789, লোকেশন নারায়ণগঞ্জ, ডেলিভারি সম্ভব।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন? ডেলিভারি সম্ভব? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ফেস নেওয়া লাগবে না ভাই, ফেস নেবেন না
আচ্ছা, এগুলো কিসের বাচ্চা?
ভাই, এটা পাকিস্তানি চন্দনা বাচ্চা।
পাকিস্তানি চন্দ্র না?
জি ভাই, অ্যাক্টিভ আছে বাচ্চা।
বয়স কয়দিন এটার?
এটা বয়স 28 দিন, এটা 35 দিন।
এটা 28, এটা 28, এটা 25।
কথা কই নে। জি,
কত করে চান ভাই?
দাম যাচ্ছে 6500 টাকা পিস।
6500 টাকা পিস। একদম না কিছু কমবে ভাই? একদম না কিছু কমবে?
না, আলোচনার মাধ্যমে কম আছে।
আলোচনার মাধ্যমে কম আছে। 6.5 চাওয়া না? মোবাইল নাম্বারটা বলে দেন।
01978 ডাবল, আর ভাই ভাই করে না কেন? 01978557059,
লোকেশন?
মিরপুর-১ নম্বর।
চন্দনা টিয়া,
হ্যাঁ, পাকিস্তানি আলেকজান্ডার বলে এটা।
পাকিস্তানি আলেকজান্ডার না?
হ্যাঁ
বয়স কয়দিন কোনটার?
ভাই, 35 দিন, দুইটা এক সেম বয়স, 30 থেকে, হ্যাঁ 30 থেকে 35 দিন বয়স।
সেম বয়স, 35, 30 থেকে 35 দিন বয়স।
হ্যাঁ, অনেক সুন্দর গ্রো দেখছেন।
অনেক সুন্দর কথা বলে না ভাই?
হ্যাঁ, অনেক সুন্দর কথা বলে এগুলো।
আর সাইজও তো অনেক বিগ হয়।
হ্যাঁ, সাইজে 28 ইঞ্চি প্লাস হয়, অনেক বড়, গরিবের মেকাও বলে।
এগুলা পিস কত করে ভাই?
পিস 6000 টাকা হচ্ছে, 6000 টাকা।
পিস 6000 টাকা। ফিক্স না কিছু কমবে?
কিছু কম হবে, হ্যাঁ কিছু কম রাখা যাবে।
কিছু কম আছে। পিস 6000 টাকা করে, বয়স 35।
হ্যাঁ হ্যাঁ, আলেকজান্ডার ভাই।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01750098009, লোকেশন মিরপুর-১ নাম্বার।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ।
ডেলিভারি সম্ভব। মানে কি করলা? চিল, চিলের বাচ্চা, বয়স কয়দিন?
ভাই চিলের বাচ্চা ভাই, এটা চিলের বাচ্চা, বয়স ভাই 1 মাস,
1 মাস।
1 মাস, বড় জাতেরটা।
কি খায় ভাই?
ভাই মাছ খায়, মাংস খায়।
মাছ মাংস না?
হ্যাঁ।
ছেলে বাচ্চা?
চিলের বাচ্চা।
বয়স কয়দিন? 1 মাস।
বয়স 1 মাস।
জোড়া এই কত চান এটা?
সাইজ আছে ভাই 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা।
বিক্রি কত হলে করবেন?
ওই বেশ 1500 টাকা একবার বেচালাম ভাই, 1500 টাকা একবার বেচালাম।
1500 টাকা হলে বিক্রি করবেন। 1500 টাকা হলে এই যে এগুলো বাচ্চা নিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
মোবাইল নাম্বার আছে?
ফোন নাম্বার ভাই যেন মিরপুর আর টঙ্গী এলে আবার পাইবো, সমস্যা নাই।
ও মিরপুরে আসলেই পাইবেন না?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। ফোনটা কি ছেলে না মেয়ে এটা?
ওইটা ছেলে আর মেয়ে আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে এগুলো কিসের বাচ্চা?
এটা African grey parrot.
African grey প্যারটের baby না?
জি।
বেবি বয়স কয়দিন?
এটার বয়স 4 মাস।
4 মাস বয়স না? এটাও কি 4 মাস?
এটার বয়স 50 দিন।
50 দিন। এগুলো কি মেল ফিমেল বোঝা যায়?
দুটাই ফিমেল হবে মনে হচ্ছে।
দুইটা ফিমেল না? হ্যান্ড ফিট করে তো হয়তো না?
জি।
কত করে পিস ভাই?
1,20,000 টাকা।
1,20,000 টাকা করে পিস।
জি।
দুইটার দাম কি সেম?
জি,
দুইটার দাম সেম, 1,20,000 টাকা করে পিস। আর ভাই জামা কত করে?
জামা ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
আর ফন্ডা 1400।
হন্ডা 1400। আর ভাই ককাটেল?
ককাটেল জোড়াটা নিলে ভাই একদম 4000।
একদম 4000।
4000।
আর এখানে কিসের বেবি আছে?
এটা পাইনাপেল কোনোর।
পাইনাপেল কোন কয় পিস আছে ভাই?
আছে 10-15 পিসের মতো আছে।
পিস কত করে?
3000 টাকা পিস।
3000 টাকা পিস। আর ভাই এখানে এগুলো কিসের বাচ্চা?
এগুলো সান কোনোরের বাচ্চা।
সানকোনের বেবি। বয়স কয়দিন?
35 দিন থেকে শুরু করে 50 দিন পর্যন্ত আছে।
কয় পিস আছে ভাই?
আছে 12 পিসের মতো।
কত করে পিস?
10,000 টাকা পিস।
10,000 টাকা পিস। লাভবার কত করে পিস?
লাভবাট গড়ানে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। আর ভাই এগুলো কত করে ভাই?
এগুলো 3000 টাকা পিস।
এগুলো 3000 টাকা পিস। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Mobile number 01719460179, location Mirpur-1।
Delivery সম্ভব?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি কি পাখি আনছেন ভাই?
ভাই কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, বাজরিকা আনছি।
ভাই হাতে গিয়ে টেম?
ভাই সুপার টেম করা।
সুপার টেম করা লাভবার্ড।
জি জি।
বয়স কতদিন এটা?
এটা বয়স ভাই হলো 6 মাস।
6 মাস বয়স।
জি।
মেল না ফিমেল ভাই?
এটা হলো মেল।
মেল না?
জি।
এটা কত চান ভাই?
এটা ভাই একদম পড়বে 3500 টাকা।
একদম 3500 টাকা।
জি, সুপার টেম করা।
সুপার টেম করা 3500 টাকা একদম।
জি জি।
তারপর কি আছে ভাই?
এই যে প্রত্যেকটা পাখি টেম করা, এই যে এরকম হাতে কাতে বসে থাকবে, পার পিস 3500 টাকা।
টেম করা না? পার পিস 3500 ককাটেল।
জি। বাজরিকা প্রত্যেকটা টেম, এই দেখেন একদম হাতে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পার পিস 1000।
পার পিস 1000 টাকা।
জি।
আর এই এখান থেকে 4000, 4000,
লুটিনো জোড়াটা 4000, লাভবার জোড়াটা 4000, হেভি পালের সাথে লুটিনো জোড়া রানিং পেয়ার দাম পড়বে 5500।
5500,
এটা একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দুটো টেম করা জোড়ার দাম পড়বে 7000।
7000 টাকা।
জি, এই যে এরকম হাতে কাতে বসে থাকবে, এটা 2000 টাকা।
আর এটা এটা 2000 টাকা।
জি, এটা 4000 জোড়া।
এটা 4000 জোড়া।
এই যে চিনামন জোড়াটা 3500, এটা টেম করে, এটা 3000।
3000,
গ্রেরিং নেক রানিং ফিমেল, এটার দাম পড়বে আপনার হলো 10,000 টাকা।
10,000।
জি।
তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
তো এই যে একটা কুনোর আছে টেপিয়া বাচ্চা বেবি, দেখেন কি পরিমাণ অ্যাক্টিভ, এই যে কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন।
এটা কত ভাই?
এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা।
জি।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা। ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কি কি পাখি আনছেন ভাই?
এই তো ভাই এগুলো এগুলো।
এগুলাই না? তা হাতে এটা শুরু করি নাকি?
হ্যাঁ ভাই, এটা কোকাটেল ভাই,
হাতে এটা কি ভাই? ককাটেল। এটা কি মিউটেশন ভাই?
এটা হচ্ছে yellow face pied, Pied cockatiel.
Yellow face pied. এটা বয়স কদিন হবে?
এটা বয়স হচ্ছে 4 মাস।
4 মাস বয়স।
4 মাস।
এটা কি হ্যান্ড ফিড করে তো এখনো না নিজে নিজে খেতে পারে?
না না, সেলফ
খাইতে পারে, ফুল টাইম। কামড় দেয় না তো না?
না, কোনো কামড় দেবে না।
কত ভাই এটা?
এটা নিলে একদম 2500 টাকা পড়বে, 2500 টাকা।
একদম 2500 টাকা। 2500 টাকা একদম হলে। এটা মেল না ফিমেল?
এটা মেল হবে।
এটা মেল হবে, 2500 টাকা। তারপর কি আছে ভাই?
এটা হচ্ছে কনুর পাখি ভাই, এটা ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেলটা কত ভাই?
ফিমেলটা ভাই একবারে 3000 টাকা পড়বে, 3000 টাকা।
একবারে 3000 টাকা। আর ভাই জাবা জোড়া কত করে?
জাবা জোড়া ভাই সাদা গোলা 1500 টাকা, কালো গোলা 1200 টাকা।
1200 টাকা। আর লাভবার্ড
লাভবার্ড ভাই এগুলা ভাই 3500 টাকা জোড়া, জোড়া 3500।
3500 টাকা জোড়া। আর জেপি?
জেপি গুলা ভাই 1800 টাকা জোড়া,
জেপি 1800 টাকা জোড়া। রানিং
1800 টাকা জোড়া। এটা নিউ অ্যাডাল্ট আছে, রানিং আছে, মিলানো মিলানো।
নিউ আছে, রানিং আছে। আর এখানে ককাটেল
কোকাটেল ভাই পাইডের সাথে ফন্ডা জোড়া আছে, জোড়াটা একদম 3000 টাকা পড়বে, 3000 টাকা।
একদম 3000 টাকা। আর এই গ্রেটা
গ্রেটা ভাই নিলে একদম 1500 টাকা পড়বে, 1500 টাকা।
নিলে 1500 টাকা। আর লুটিনো
লুটিনা জোড়াটা ভাই একদম 4500 টাকা।
একদম 4500। আর ভাই ফিঞ্চ? ফিঞ্চ কত ভাই?
প্রিন্স ভাই পার পিস 400 টাকা করে, 400 টাকা পড়বে।
400 টাকা পার পিস। আর লাভবার্ড
লাভবার্ড গুলা ভাই জোড়া একদম 3500 টাকা করে, 3500।
জোড়া একদম 3500 টাকা। আর বাজিকা নিলে এখান থেকে 300 টাকা পার পিস।
এগুলো 300 টাকা পার পিস, 300 টাকা পার।
আর এই যে জেপি জোড়াটা 1800 টাকা।
জেপি এই জোড়াটা একদম 1800 টাকা,
আর এই বাচ্চাটা কত ভাই?
বাচ্চাটা একদম 200 টাকা, 200 টাকা।
বাজিকার বাচ্চা 200 টাকা। তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01830684708, location Keraniganj Ati Bazar, ডেলিভারি সারা বাংলাদেশ।
Location delivery সম্ভব? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি এটা?
ভাই বাজিকার টেম করা।
বাজিকার টেম করা,
হ্যালো রেড আই, একটু চোখের দিকে নিয়ে আসেন, দেখতে পারেন রেড আই এটা
হ্যালো রেড আই না? রেড আই, হ্যাঁ। এটা ফুল টেম না?
ভাই ফুল টেম।
ফুল টেম।
আসো,
এটা মেল না ফিমেল ভাই?
এটা হলো মেল।
মেল।
জি
কত চান এটা ভাই?
ভাই দাম চাইলে 1700 টাকা, যদি কেউ নেয় একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি।
তারপর এটা কি আছে?
এখানে টেম করা আছে কোকাটেল।
কোকাটেল।
টেম করা না? টেম করা এটা?
হ্যাঁ, এই টেম করা আছে কোকাটেল।
এটা মেল না ফিমেল?
ভাই এটা হলো মেল হবে, এখনো ডট ক্লিয়ার হয় নাই, ডট ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
মেল হবে। এটা কত ভাই?
এটা ভাই 4000 টাকা দাম চাওয়া হচ্ছে, কিন্তু রেগুলার প্রাইসে দিয়ে দেবো মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। আর সানকুনো জোড়া কত?
জি ভাই, সানের পেয়ার এটা।
পেয়ার না?
জি ভাই, পেয়ারটা 35,000 টাকা চাচ্ছি।
Running pair?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, 35,000।
ডিম বাচ্চা করা 35,000। আর লাভবার কত করে ভাই?
লাভবাট ভাই জোড়া 4000 টাকা করে।
জোড়া 4000 টাকা। এই জোড়াই নেই
জি ভাই, 3000 টাকা জোড়া আছে।
3000 টাকা জোড়া আছে। আর ভাই এই যে রিংনেক
গ্রিন নেক এটা ভাই 17,000 টাকা চাওয়া হচ্ছে।
মেল না ফিমেল?
এটা ফিমেল।
17,000 টাকা।
জি।
আর বাজিগার?
বাজিগার 600 টাকা করে জোড়া, আর কোনোটা টেম করা আছে, টেম করা কোনোটা 4500 টাকা একদম ফিক্সড।
সেম একদম ফিক্স। আর ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা আপনার দাম চাওয়া হচ্ছে 4500 টাকা, যদি কেউ নেয় ডিম বাচ্চা গ্যারান্টি পাবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000। আর লাভবার জোড়া কত?
লাভবার জোড়াটা মাত্র 3000 টাকা।
3000 টাকা। আর এই যে লুটিনো বাজিগারটা
ভাই লুটিনো এটা মেল, রানিং মেল, ব্রিডিং করানো মেল, এই মেলটা মাত্র 500 টাকায়।
500 টাকা। আর ককাটেলটা
এটা সেল হয়ে গেছে, কথা বলা পাখি এটা, এটা মিঠু মিঠু স্পষ্ট বলতে পারে, সেল দিয়ে দিছি।
কত সেল করছেন?
এটা 4500 সেল দিছি।
4500 টাকা সেল দিচ্ছি। তোমার মোবাইল নাম্বারটা বলো।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতে কি এটা ভাই?
ভাই এটা হচ্ছে মধু, দেখতে পাচ্ছেন একবারে পাকা টকটকা লাল, দেখেন।
পাকা টকটকা লাল। হ্যাঁ,
এটা হচ্ছে একবার রসমালাই, কুমিল্লার রসমালাই দেখতে পাচ্ছেন।
কুমিল্লার রসমালাই না?
এটা হচ্ছে ভাই African grey parrot, Congo African grey parrot, grey parrot.
Congo African grey parrot.
এটা হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, প্রচুর কথা বলে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ। এটার বয়স কয়দিন?
এটা হচ্ছে 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস। এটা মেল হবে না ফিমেল হবে ভাই?
এটা এখনো বলা যাবে না, ডিএনএ করলে বোঝা যাবে ভাই।
ঠিক আছে। এটা বয়স কয়দিন?
বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি, এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,10,000 টাকা ভাই, চাওয়া দাম ভাই।
কত চান ভাই এটা? 1,10,000 টাকা চাওয়া না? বিক্রি কিছু কম আছে আলোচনা মাধ্যমে,
অবশ্যই কিছুটা কম হবে, আপনার ইউটিউব চ্যানেল নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট আছে। তারপর কি আছে ভাই?
আর এখান থেকে শুরু করেন, এখানে হচ্ছে পাইন আপেল কুনুরের বেবি আছে, হচ্ছে ব্লু কুনুরের বেবি আছে। পাইন আপেল গুলো হচ্ছে 3000 করে, ব্লু কুনুর হচ্ছে 3500 টাকা করে। আর এখানে হচ্ছে আপনার কাইক প্যারটের 2 পিস বেবি আছে, কাইক প্যারটের বেবির প্রাইসটা হচ্ছে 75,000 করে।
আর এখানে 75,000 টাকা না?
হ্যাঁ, আর এইখানে হচ্ছে আপনার ব্লু রিং নেক আছে, ইয়েলো রিং নেক আছে। ব্লু হচ্ছে 18,500, ইয়েলো গুলো হচ্ছে 14,000, লেসউইনটা 12,000, আর এই যে আপনার ক্রিম কালার যেটা, এটাও 12,000।
12,000।
আর এখানে একটা ভায়োলেট আছে, একটু দেখানো যাচ্ছে না, এই যে
ভায়োলেটটা কত ভাই?
ভায়োলেটটা পড়বে হচ্ছে 65,000 টাকা, ভায়োলেট হচ্ছে।
65,000 টাকা।
আর এখানে দুইটা সানচিক আছে, সুপার টেম করা এবং ফুল টেম করা। হ্যাঁ, ফ্রি ফ্লাইং টেম।
ফুল টেম না?
এটা পার পিস হচ্ছে 12,500 করে, ডাবল রেড ফ্যাক্টর।
পার পিস।
হ্যাঁ, ডাবল।
তারপর
আর এগুলো হচ্ছে পাইনাপেল কোনো আর গ্রিন চিক কোনো পার পিস হচ্ছে 3000 করে, এটাও সুপার টেম করা।
পার পিস 3,000 টাকা, সুপার টেম।
এই ছিল ভাই পাখি না?
জি ভাই, ছিল পাখি।
তো মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিই, 01618248038। আর লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। সারা বাংলাদেশে পাখি ডেলিভারি পসিবল।
ডেলিভারি ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, কি কি পাখি আনছেন ভাই?
ভাই আমার বেশি কালেকশন থাকে হলো কোনরের, এই কোনরের কালেকশন বেশি আমার কাছে।
কোন কালেকশন না? এই হাতে এটা কি কোনোর?
এটা কোন ভাই, কোন এই পুরা সারা দেখছেন, কোনো কিছু লাগানো নাই
না, কিছু লাগানো নাই। এটা বয়স কেমন ভাই?
দেখছেন। এটা বয়স 8 মাস ভাই।
8 মাস।
জি, এটা হলো ৫,৫০০ টাকা ভাই।
কত চান এটা ভাই? ৫,৫০০ টাকা।
জি, এটা হলো মেল।
মেল না ফিমেল? মেল।
জি, এটা সুপার টেম, দুই বেলা হ্যান্ড ফিডিং করার লাগে।
তারপরে এই ভিতরে যেটা আছে
এই দেখেন কাঁচা ভিতরে তাই পড়বো।
ভাই আবার মেল আবার ফিমেল।
এই দেখেন,
এটা কি মেল না ফিমেল?
এটা বাচ্চা ভাই, এটা সুপার টেম হবে।
বাচ্চা।
এই দেখেন, এটা ফুল দেবে উঠতে পারে।
এটা কত ভাই?
এটা একদম ৪,০০০ টাকা পড়বে ভাই, ডবল ফ্যাক্টর মাল ভাই। এই দেখেন, এই যে ডবল ফ্যাক্টর ইয়েলো সাইড দেখছেন, এখনো কালার আসেনি।
ডবল ফ্যাক্টর না? ৪,০০০ টাকা না?
একদম ৪,০০০ টাকা।
আর বাচ্চা কি কি আছে?
বাচ্চা হলো আপনার ৩৫০০ টাকা পিস।
15 না?
জি জি,
যেটা নেই ৩৫০০।
যেটাই নেই ৩৫০০।
আর এগুলো কত টেম?
টেম হলো ৫,৫০০, ৫,৫০০ টেম।
৫,৫০০ টাকা টেম।
জি, জামা ১২০০ টাকা ভাই।
আর ভাই জামা জোড়া কত? জামা ১২০০ টাকা। আর ভাই লাভবার্ড
লাভবারটা হলো আপনার ৪,০০০ টাকা ভাই,
কত?
৪,০০০ টাকা জোড়া।
৪,০০০ টাকা জোড়া। আর জামা
জামা এটি ১২০০ টাকা জোড়া ভাই, একদম ১২০০।
১২০০। এগুলো ১২০০।
জি, ফোন এটি ফোন ভাই, লাল চোখ, এটা হলো আপনার ১৮০০ টাকা জোড়া, কোনো দামাদামি চলবো না, একদম ১৮০০।
ফোন কত? ১৮০০ টাকা।
এই আইনে
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন।
014 014 11330, লোকেশন মিরপুর-১, ঢাকা, বাংলাদেশ।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন? কি কি বাচ্চা আনছেন আজকে?
ভাই আজকে বাচ্চা আছে, এই যে সানের বাচ্চা আছে, পাইনাপেল কোন, গ্রিন চেক কোন।
পাইনাপেল কত ভাই?
পাইনাপেল ভাই, পাইনাপেল আর গ্রিন চেক যেটা নেবে ভাইয়া আপনার সামনের বৃহস্পতিবার যেটা নেবে ২৮০০ টাকা ভাই, ২৮০০ টাকা ঠিক।
২৫০ টাকা। আর সানকুরন
সানকোনের এটা ১১,০০০, এটা ১০,০০০।
১০,০০০,
যদি এই দামে একটু ভালো লাগে কল দেবে, নাহলে নাই। আর এই যে একটা ই আছে পাইনাপেল কোন আছে রানিং পেয়ার, পেয়ারটা পড়বে আপনার একদম ৫.৫, ৫,৫০০।
৮,৫০০, ৫,৫০০।
হ্যাঁ, ডিম বাচ্চা করা
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করা। এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ভাই এটা কি পাখি?
এটা ফায়ার টেল।
হ্যাঁ, ফায়ারটেল না?
ফায়ার টেল। জি, এটা জোড়া 3000 টাকা।
এটা কত জোড়া? জোড়া 3000 টাকা না?
3000 টাকা, হ্যাঁ, রানিং 3000।
রানিং জোড়া? রানিং জোড়া 3000। আর ডায়মন্ড কত?
ডায়মন্ড আপনি এগুলো হলো আপনার গোল্ডিয়ান।
গোল্ডেন ফিঞ্চ
গোল্ডিয়ান 4000 টাকা জোড়া।
গোল্ডিয়ান 4000 টাকা জোড়া না?
4000 টাকা জোড়া।
যে জোড়া নেই, যে জোড়া নেই 4000 টাকা।
হ্যাঁ, যে জোড়া নেই। হ্যাঁ, এগুলো আবার কম।
আর জেব্রা ফিঞ্চ কত?
এগুলো আপনার 600 টাকা জোড়া।
ফিঞ্চ জোড়া 600 টাকা না?
হ্যাঁ,
হ্যাঁ, আর ককাটেল জোড়াটা
কোকাটেল জোড়া এগুলো 4000 টাকা।
4000 টাকা না?
4000 টাকা।
আর এই জোড়াটা?
এটাও 4000, এটাও 4000। কোকাটেল 4000, 4000।
এটাও 4000, এটাও 4000।
হ্যাঁ, running pair.
রানিং। Mobile নাম্বারটা বলে দেন।
01721000181।
Location?
Location Jatrabari.
Delivery সম্ভব?
জি, সম্ভব।